Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে একটা খাবারের সাথে পরিচয় করিয়ে দেব, যেটা তোমার বাবুদেরকে খাওয়াতে পারবে, আবার তোমরাও খেতে পারবে। এটা ব্রেকফাস্ট হিসাবে, আবার বিকেলের নাস্তা হিসাবেও তোমরা খেতে পারবে। তো প্রথমে বলি, এর নামটা হচ্ছে, এটা হচ্ছে ওটস। তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই খাওয়া স্টার্ট করে দিয়েছো তোমার বাবুদেরকে। এটা হচ্ছে কোয়েকার ওটস। আর এটা কিভাবে খাওয়াবে, খেলে কি কি উপকার হবে সেটাও বলে দিচ্ছি। প্রথমে দেখো, এই ওটসটা তোমাদের রান্না করতে মাত্র তিন মিনিট টাইম লাগবে। তো বাচ্চাদের জন্য একটা ব্রেকফাস্ট খুব তাড়াতাড়ি তৈরি করার একটা ভালো পদ্ধতি, যেটা তোমাদের হাতের কাছে কোনো রকম খাবার না থাকলে তোমরা এটা বানিয়ে দিতে পারো। আর এটা কিভাবে খাওয়াবে সেটাও বলে দিচ্ছি। আগে বলে দিই কি কি উপকার হবে খাওয়ালে। দেখো, এটাতে আছে এনার্জি, প্রোটিন, তারপরে আছে তোমার ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, আয়রন। তারপরে তোমাদের এখানে দেখো সুগার লেভেলটা একদম কম আছে, যেটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তো এটা বাচ্চাদের এনার্জি লস থাকলে এটা খাওয়াতে পারো, তাদের শরীরে এনার্জি দেবে। যেসব বাচ্চারা খেতে চায় না তাদের জন্য খুব ভালো, তাদেরকে শক্তি যোগাবে আর দুর্বলতা দূর করবে। তোমরা কিভাবে খাওয়াবে সেটা বলে দিচ্ছি। প্রথমে একটু পানি নেবে, তারপরে পানিতে যতটা পরিমাণ খায় তোমার বাবু তত চামচ নিয়ে নেবে। তারপরে এটাকে জাল দিয়ে ফুটিয়ে নেবে, একদম আঠা আঠা করে রান্না করবে। তারপর তোমরা গরুর দুধ ব্যবহার করতে পারো, এর সাথে একটা পাকা কলা দিয়ে খাওয়াতে পারো। তারপরে তোমরা এটা সবজি দিয়েও রান্না করে খিচুড়ি টাইপেরও খাওয়াতে পারো দুপুরবেলায়। তো এটা তোমরা যদি এক বছরের নিচে বাবু হয় তাহলে মিছরি একটু অ্যাড করবে, চিনির পরিমাণটা ঠিক রাখবে।